আপনি কি বেকার? চাকরির প্রয়োজন? আমরা এসএসসি, দাখিল, হাফেজ ও আলেমদেরকে নুরানি প্রশিক্ষণের মাধ্যমে 100% চাকরি দিয়ে থাকি। আর দেরি না করে এখনই চলে আসুন
পূর্বধলা, নেত্রকোনা।
নুরানি মুয়াল্লিম ও পৃথক মুয়াল্লিমা প্রশিক্ষণ সেন্টারে।
ক্বারী বেলায়াত হুসাইন রহমতুল্লাহি আলাই এর পদ্ধতিতে বাংলাদেশ নুরানি শিক্ষা বোর্ড, কাজলা, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক পরিচালিত পূর্বধলা, নেত্রকোনা স্থায়ী নুরানি প্রশিক্ষণ সেন্টারে মুয়াল্লিম প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। প্রশিক্ষণের স্থান পূর্বধলা, নেত্রকোনা। মোবাইল 01996581975। কোর্স শেষে বোর্ডের অনুমোদিত ও সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সার্টিফিকেট সহ 100% খেদমতের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।